আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে প্রিয় টাঙ্গাইল ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে সকাল সকাল ফজরের নামাজের পর বেরিয়ে পড়লাম একটি গ্রামীণ হাটের উদ্দেশ্যে। সেখানে আজকে যাব বাজার করতে। সে গ্রামীণ হাটটি দেখতে হলে ভিডিওটি আপনাদেরকে কন্টিনিউ করতে হবে এবং শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি সাইকেল নিয়ে রওনা করলাম শাহপুর বাস স্ট্যান্ডের গ্রামীণ হাটে। রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছি ঘাটাইলের ক্যান্টনমেন্ট মোড়ে শাহপুর বাজারে। আর এখন থেকে প্রিয় টাঙ্গাইল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা গ্রামীণ সৌন্দর্য এবং বিভিন্ন তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন। গ্রামের এই সৌন্দর্যগুলো একমাত্র তারাই মিস করে যারা গ্রাম থেকে শহরে কিংবা দেশের বাহিরে প্রবাসে থাকে। আর মূলত আমি তাদের জন্যই এই গ্রামীণ ভিডিওগুলো তৈরি করে থাকি। আর এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ একটা মেঠো পথ বাম দিকে চলে গেছে এবং হাতের ডান পাশে একটু সামনেই হচ্ছে মাদ্রাসায় দারুল উলুম ঘাটাইল। রাস্তায় যাওয়ার পথে মুরব্বীকে দেখলাম ডাঙ্গা নিয়ে বাজারে যাচ্ছে। দেখতে দেখতে চলে আসলাম আমাদের রাস্তার মেইন রোডে। এই রাস্তা দিয়ে ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাওয়া যায়। শাহপুর বয়েলপাড় থেকেই হালকা একটু সামনে রাস্তার বাম পাশে ময়লা আবর্জনায় ভর্তি। এটা খুবই দুঃখজনক, দেখার মতো কেউ নেই। আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে শাহপুর বাস স্ট্যান্ডে। চলুন সামনের দিকে যাওয়া যাক এবং হাটে কি কি পাওয়া যায় সেটা দেখা যাক। ড্রাইভার ভাই যারা আছেন তারা এই শাহপুর এলাকাতে আসলে একটু স্লোতে যাবেন, কারণ এখানে অনেক সময় মারাত্মক দুর্ঘটনা ঘটে। আর এই দুর্ঘটনা এড়াতে এখানে কিন্তু দুইটি ভিড় দেওয়া আছে। অনেক ড্রাইভার ভাইয়েরা এই ভিড়গুলোতেও গাড়ি স্লো করে না। আপনারা দেখতেই পাচ্ছেন সামনেই কিন্তু আমাদের সেই গন্তব্য শাহপুর হাট দেখা যাচ্ছে। তো ফাইনালি চলে আসলাম আমাদের গন্তব্যে শাহপুর বাজারে। আপনারা দেখতেই পাচ্ছেন সরবি কলা, সাগর কলা, হাটে বিভিন্ন শাক সবজি। অতঃপর আমি এখান থেকে শাক কিনলাম তিরিশ টাকা কেজি, এরপর বিশ টাকার আলু নিলাম। আর হ্যাঁ, মাত্র বিশ টাকায় কিন্তু এক কেজি আলু নিয়েছি। শাহপুর বাস স্ট্যান্ডের আবির স্টোর আপনারা ভিজিট করতে পারেন। এখানে আপনারা বিস্কুট, চাল, ডাল অনেক কিছুই পেয়ে যাবেন, আপনারা এখানে আসতে পারেন। আর এটাই হচ্ছে ঐতিহ্যবাহী ক্যান্টনমেন্ট মোড়, অর্থাৎ শাহপুর বাস স্ট্যান্ডের গ্রামীণ হাট। আমি বাজার করতে অনেক সকাল সকাল গিয়েছিলাম, তাড়াতাড়ি গিয়েছিলাম, সেজন্য বাজারে তেমন একটা ভিড় নেই। আরেকটু পরেই বাজারটি জমজমাট হয়ে যাবে, ভিড় হবে। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, মন ছুঁয়ে যায়, তাহলে আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শেষ করা যাক। আমি সামনের দিকে যাচ্ছি আমাদের বাড়িতে। আর রাস্তায় যাওয়ার পথে একটা কুকুর দেখতে পেলাম, যেটা রাস্তার পাশে পড়ে আছে। সম্ভবত গতকাল রাতে অথবা কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। দেখে খুব কষ্ট লাগলো। অনেকদিন পরে প্রিয় টাঙ্গাইল ফেসবুক পেজে ব্যক্তিগত ব্লগ ভিডিও দিলাম। আমি জানি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।